প্রিয় দর্শক, আজকে আমরা আসছি সালথা বাজার ফরিদপুরে। আপনাদের জানিয়ে দিব আজকে পাটের বাজার সম্পর্কে। সাথেই থাকুন, দেখতে থাকুন। আমরা কথা বলছি ভাই, আজকে কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ আব্দুল হক।
মোহাম্মদ আব্দুল হক ভাই আজকে পাট কিনছে। আজকে রাত্রে প্রচুর বৃষ্টি হয়েছে এবং সকালেও বৃষ্টি, এ কারণে বাজারে লোকজনের সমাগম খুবই কম এবং পাটের আমদানিও একটু কম। ভাই, আজকে পাট কি দরে কিনতেছেন আমাদের একটু বলেন।
আমদানি খুবই কম, আমরা চৌত্রিশশো কিনছি মাথায়।
চৌত্রিশশো টাকা, তিন হাজার চারশো টাকা আজকে পাট ক্রয় করা হয়েছে। আমার পাটটা একটু দেখেন, পাটটা মোটামুটি ভালো, মাঝে একেবারে হাই কোয়ালিটির না, মিডিয়াম কোয়ালিটির পাট। তারপরে সে অনুযায়ী পাটের দাম ভালো আছে মনে হচ্ছে আজকে, পাটের দাম ভালো আছে।
হ্যাঁ, মোটামুটি ভালো দাম।
একটু বলে যে অনেকে আমাদের ফরিদপুর বাইরে থেকে ফরিদপুর পাটের জন্য বিখ্যাত আমরা জানি। ফরিদপুর, হ্যাঁ এসে ভালো ভালো পাট আছে।
ফরিদপুরে এসে ভালো পাট আমাদের ঘরে আছে, এই যে, হ্যাঁ এই যে ঘরেরটাই ভালো।
আপনার নাম্বারটা যদি একটু আমাদেরকে দিতেন, যে অনেকে ফরিদপুর বাইরে থেকে পাট কিনতে চায় ব্যাপারীর মাধ্যমে।
হ্যাঁ হ্যাঁ, আমার number zero one seven two zero six eight one zero four two four two.
আপনার number zero one seven two zero six eight one zero four two. ঠিক আছে ভাই, সাথে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। আর এর চেয়ে ভালো পাট যেটা আছে ওটা কত করে কেনা আছে আপনার?
এটা পঁয়ত্রিশশো আছে ভালোটা, একবারে মাথা।
পঁয়ত্রিশশো টাকা। ভালো ভালোটা পঁয়ত্রিশশো টাকার পাট আছে। প্রিয় দর্শক, এই ভাইয়ের ঘরে পঁয়ত্রিশশো টাকার পাটও আছে। যে ভাই একটা পাট দেখাইলো, যে পাটটা পঁয়ত্রিশশো টাকা নিচ্ছে, তার মানে পাটের মান অনুযায়ী ভালো হলে পাটের দাম বেশি আছে। এটা পঁয়ত্রিশশো টাকা করে ভাই ক্রয় করছে।
এগুলো হলো মাজলা,
প্রিয় দর্শক, এইটা আমাদের একটু বলেন তো ভাই, এটা কি পাট? এটা মাজলা বলে।
সব এরকম দামে বত্রিশশো।
এটা এখানে তিন হাজার থেকে তেত্রিশশো টাকার মধ্যে পাট আছে, মাজলা পাট বা কিছু আছে। মিলশাট পাট কি আছে নাকি আপনার এখানে?
আমার এই জায়গা নাই।
মিলশাট নাই। মাজলাটা বত্রিশশো থেকে তেত্রিশশোর মধ্যে আছে এবং ভালোটা পঁয়ত্রিশশো টাকা পর্যন্ত আছে। প্রিয় দর্শক, মুরব্বী একটা পাট বিক্রি করে দিচ্ছে, এটা মেপে বুঝাই দিচ্ছে। মুরব্বী, দাম হয়েছে নাকি পাট নাকি এমনি দিয়ে দিলেন?
না, দাম হয়েছে, দাম বলছিল চৌত্রিশশো টাকা বিক্রি করলাম।
কত টাকা দাম বলছে? চৌত্রিশশো টাকা বিক্রি করলেন। যে ভাই বলছে ভালো মানে পাঁচটা চৌত্রিশশো থেকে পঁয়ত্রিশশোর মধ্যে আছে। এটা চৌত্রিশশো টাকা, একটু একটু হাই কোয়ালিটি, একটু নিম্ন হাই কোয়ালিটি, চৌত্রিশশো টাকা দরে বিক্রি হচ্ছে। ভাই পাট কত করে বিক্রি করলেন?
তিন হাজার চারশো টাকা বিক্রি
তিন হাজার চারশো টাকা ভাই পাট বিক্রি করছে। এই যে ভাই একটু পাটটা দেখি, সুন্দর পাট নিয়ে আসছে। আর ভাই বলতেছিলেন যে তিন হাজার চারশো টাকা বিক্রি করার পরেও পাটের লাভ হইতেছে না নাকি?
লাভ হয় না, খরচার পয়সাই তো ওঠে না।
তাহলে কত টাকা বিক্রি করলে আপনার লাভ হইতো?
আটশো টাকা দিছি খ্রিস্টানেরটা,
না এখন যে আপনি চৌত্রিশশো টাকা দিচ্ছে, কত টাকা বিক্রি করলে?
নিম্ন নিম্ন চার হাজার টাকা থাকার দরকার।
এখন দেখি এক একটা কৃষকের খরচ গেছে, কাটা গেছে আপনার নয়শো, নয় গেছে নশো টাকা।
হ্যাঁ
তাই এরকম পাটে আমাকে তো পাঁচ হাজার সাড়ে চার হাজার টাকা খরচা হয়েই গেছে।
হ্যাঁ,
তাই এখন তো আমরা যেভাবে মনে করেন যে চৌত্রিশশো টাকা পঁচিশ মন পাট বেচতেছি, তাতে আমাকে লস আছে। তা তো
কিন্তু গত বছর তো দেখছি বাইশশো তেইশশো চব্বিশশোর মধ্যে ভালো কোয়ালিটি পাট, চালানিতে গেছে।
তা তো কোনো কোনো কথাই নেই, তা তো কোনো কথাই নাই। এক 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 করে আমাকে জমি জমা আমাকে এই কৃষি চালাবি এবার বলছি ফলনও কম, আবাদও আবাদও কমে গেছে।
এই কারণে এবার পাটের আবাদ কমে গেছে এবং অবশ্য ফলনও কম হয়েছে। ঠিক আছে,
এই জন্যে আমাকে কৃষক বাংলাদেশ সরকার যদি আমাকে পাঁচ হাজার টাকা পাট দেয়, তাহলে আমরা কৃষক ভাই টাকা পারবো।
ঠিক আছে, আপনার আবেদনটা সরকার দেখবে, বিবেচনা করবে। ভাই, আপনি পাট কি দরে কিনতেছেন আমাদেরকে একটু বলেন, মিডিয়াম থেকে হাই কোয়ালিটি পর্যন্ত।
ভালো মানের পাটটা চৌত্রিশশো থেকে পঁয়ত্রিশশো টাকা, মিডিয়াম পাটটা বত্রিশশো থেকে তেত্রিশশো পঞ্চাশ টাকা, তেত্রিশশো পঞ্চাশ টাকা।
বত্রিশশো থেকে তেত্রিশ, মিল শার্ট।
মিলশেট পাটটা আমাদের এলাকা কম, ওইটা আপনার সাতাশশো আঠাশশো টাকা।
প্রিয় দর্শক, ফরিদপুরের সালতা, বালিয়াগট্টি এই এলাকায় সাধারণত সবচেয়ে ভালো মানের পাটটা পাওয়া যায়। ফরিদপুরের পাটের যে প্রকৃতি বৈশিষ্ট্য এই এলাকায় পাটের মধ্যে আছে। আপনার নাম্বারটা বলেন, আর নাম্বারটা বলেন।
Zero one seven two six ষাট পঞ্চাশ উনসত্তর উনসত্তর, আবু তালেব, সালতা বাজার।
Zero one seven two six ষাট পঞ্চাশ উনসত্তর, আবু তালেব সালতা বাজার। ভাই, ফরিদপুরের বাইরে থেকে যদি কেউ পাট কিনতে চান বা বিক্রি করতে চান, আবু তালেব ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। আবু তালেব ভাই আপনাদের সহযোগিতা করবে। দেখতে থাকুন। দাম হয়েছে? হ্যাঁ কাকা, কত দাম হয়েছে নাকি পাটটা?
কিনছি চারশো টাকা, চারশো কিনছি
হ্যাঁ, তিন হাজার চারশো টাকায় কিনছেন।
কিনছি। হ্যাঁ।
ভাই, এই পাটটা ভাই আসলে মূলত ব্যবসায়ী তিন হাজার চারশো টাকা, চৌত্রিশশো টাকা দিয়ে পাট কিনছে। প্রিয় দর্শক দেখছেন, এখানে নর্মাল পাট বা কালো পাটগুলো নাই বললেই চলে। এখানে সর্বোচ্চ ভালো মানের পাটটা এই সালতা এলাকায় আমরা দেখতে পাচ্ছি। এবং এই চৌত্রিশশো পঞ্চাশ টাকা, চৌত্রিশশো, চৌত্রিশশো পঞ্চাশ টাকা এবং ভালো মানের পাটটা পঁয়ত্রিশশো টাকা দরে বিক্রি হচ্ছে। সাথেই থাকুন, দেখতে থাকুন। ধন্যবাদ সবাইকে।